কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম দারুণ একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার সুজি দিয়ে নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো একটি পিঠা আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা, শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে। তো দেখেন এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম। তো এই সুজিটা দিয়েই পুলি পিঠার মতো একটা পিঠা তৈরি করব রসে ভরা। তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এক কাপ পরিমাণ আমি সুজি নিয়ে নিলাম। সুজিটা ভালোভাবে একটু টেলে নিব, যে ভালোভাবে একটু ভেজে নিব যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। তো অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন। অনেকের সময় ভিডিও দেখার সময় লাইক দিতে আপনারা ভুলে যান, তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি লাইক দিয়ে দেখবেন। দেখেন আমি দুই মিনিটের মতো আমি সুজিটা ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি এখানে সুজিটা ভালোভাবে সেদ্ধ করে নেব। একদম আমি এক কাপ পরিমাণ, এক কাপ সুজিতে এক কাপ পরিমাণ আমি দুধ নিয়ে নিলাম। এটা অনেক ঘন আমি দুধ নিয়ে নিলাম। আর লিকুইড দুধ, আপনারা ঘরের পাউডার দুধ ভালোভাবে পানির সাথে মিশিয়েও তৈরি করতে পারেন, সেদ্ধ করে নিতে পারেন। দেখেন আমি সুজিটা ভালো করে এই এক কাপ পরিমাণ দুধের সাথে আমি সুন্দরভাবে সেদ্ধ করে নিলাম প্রিয় বন্ধুরা। তো এক কাপ সুজিতে এক কাপ পরিমাণ পানিতে আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে সুজিটা। দেখেন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। দেখেন এক কাপ পরিমাণ দুধের সাথে আপনারা পানি দিয়েও কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিতে পারেন। তো দুধ দিয়ে সেদ্ধ করলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি লোভনীয় হয়। তো এখানে আমি বড় একটা প্লেটে আমি সুজি সুজি যে সেদ্ধ করেছি এটা আমি নামিয়ে নিলাম। তো এখন হাত দিয়ে আমি গরম গরম হালকা গরম অবস্থায় ভালোভাবে আমি এটা মথে নেব। এতটা পরিমাণ মথে নেব যাতে একদম সফট হয়ে যায়। আর যদি সুজিটা একটু নরম থাকে তাহলে আরেকটু সুজি মিশিয়ে নেবেন। আর যদি সুজিটা একটু শক্ত হয়ে যায় তো একটু গরম গরম পানি হাতে নিয়ে নিয়ে তা ভালোভাবে আপনারা মথে নিতে পারেন। তো আমার সুজিটা কিন্তু একবারে ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে প্রিয় বন্ধুরা। তো দেখেন আমি ভালোভাবে মথে নিলাম আর গোল গোল করে নিলাম বলের মতো। আমি এই গোল গোল করে নিয়েছি। আমি ভালোভাবে এটা রুটির মতো বেলে নেব। এখানে আমি একটা পুর তৈরি করে নেব প্রথমে প্রিয় বন্ধুরা। এখানে আমি নারিকেল নিয়ে নিলাম আর হাফ কাপ পরিমাণ এখানে আমি দুধ নিয়ে নিলাম, পাউডার দুধ। আর এই পুরটা খেতে যে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, পিঠার সাথে না বানালে আপনারা বিশ্বাসই করবেন না। তো এখানে আমি এক চামচ উঁচু পাউডার দুধ দিয়ে দিলাম আর দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো টোটাল দুই চামচ থেকে আড়াই চামচ চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি এক চামচ উঁচু পাউডার দুধ দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপ পরিমাণ নারকেল দিয়ে আমি পুর তৈরি করলাম। তো আপনার দেখেন আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, একদম মিক্সড হয়ে গেল আমার নারকেল আর পাউডার দুধ, গুঁড়া দুধ আর এখানে চিনি। তো হয়ে গেল এখানে আমার। তো এখানে আমি নিয়ে নিলাম এখন বড় একটা খামি নিয়ে নিলাম, সুজির খামি। এটা দিয়ে আমি বড় গোল একটা রুটি বেলে নেব। আর এটা অনেক বেশি পাতলা পাতলা করা যাবে না, এটা একদম অনেক মোটাও করা যাবে না, আপনি মাঝারি সাইজের করে নিতে হবে। যদি অনেক বেশি পাতলা করে নিই তাহলে কিন্তু ফেটে যাবে। তো দেখেন আমি ভালোভাবে হাত দিয়ে একটা ব্লেন্ডার জারের মুখা দিয়ে আমি কেটে নিচ্ছি রুটির খামিগুলো। তো এই খামি দিয়েই কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নেব। দেখেন আমার কাটা হয়ে গেলো। প্রথমে কিন্তু আমি রুটিগুলো বেলে নিব আর এগুলো ভালোভাবে সব রেডি করে নিব, তারপরে আমি পিঠাগুলো বানানো শুরু করব প্রিয় বন্ধুরা। তো এই এটা দিয়েও আমি আবারও রুটি তৈরি করে নেব প্রিয় বন্ধুরা। তো একবারে সবগুলো তৈরি করে নিয়ে আমি পিঠা বানানো শুরু করব। তো এই পিঠাটা খেতে যে এতটা লোভনীয় হয়েছে, রসে ভরা প্রিয় বন্ধুরা, তো না বানালে আপনারা বুঝতেই পারবেন না যে পিঠাটা কতটা লোভনীয় এবং কতটা মজাদার হয়েছে। বাসার সবাই এতটা প্রশংসা করেছে আমার পিঠাটা খেয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রশংসা পেতে চান অবশ্যই অবশ্যই বাচ্চাদের জন্য, বড়দের জন্য এই পিঠাটাই তৈরি করেন একদিন হলেও। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমাকে সাপোর্ট করেছে, যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিও দেখে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর যারা আমাকে এখন পর্যন্ত সাপোর্ট করেনি, আমার ভিডিও দেখে না, প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। তো দেখেন আমি পিঠাগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি। মাঝে আমি একটা খামির মাঝে আমি পুর দিয়ে দিলাম, এখন ভাঁজ করে নিলাম বন্ধুরা। ভাঁজ করে পাশের অংশটা সুন্দর করে আমি দেখেন একটা ডিজাইন করে নিয়ে নিলাম। আর একটা পিঠা আমি সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করতেছি প্রিয় বন্ধুরা। দেখেন আমি মাঝে পুর দিয়ে দিলাম, একটু ডিজাইন করে পুলি পিঠার মতো একটু ডিজাইন করে নিয়েছি। দেখেন সুজি দিয়ে আমি পিঠাটা কতটা, দেখেন আমি ওই সাইড একদম ভাঁজ করে দিয়ে দেখেন এরকম করে খুবই সহজভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি। দেখেন খুব কম সময়ের মধ্যে আমি ডিজাইনটা, আর খুবই অল্প সময়ের মধ্যে আমার পিঠাটা বানানো হয়ে গেছে বন্ধুরা। তো এভাবে করে আমি সব দেখেন সাইড দিয়ে ভালোভাবে আমি একদম একদম দেখেন কিভাবে চেপে চেপে একদম লাগিয়ে দিয়েছি, আর সাইড থেকে দুই আঙ্গুল দিয়ে একদম একটু ডিজাইন করে নিয়েছি প্রিয় বন্ধুরা। দেখেন আমার হয়ে গেল পিঠাটা, সুজির পিঠা। সব পিঠাগুলো আমার তৈরি হয়ে গেল প্রিয় বন্ধুরা। এখন আমি এই পিঠাগুলো তেলের মধ্যে ভেজে নিব, আর তেলের মধ্যে ভেজে নিয়ে আমি এক ভেজে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি প্যানে তেল দিয়ে দিলাম এবং গরম করে নিয়েছি প্রিয় বন্ধুরা। তো আমি এখন দিয়ে দিলাম, তেলটা যখন গরম হয়ে গেল আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পিঠাটা একদম লালচে কালার করে কালারফুল হলে পিঠাগুলো আমি উঠিয়ে নেব প্রিয় বন্ধুরা। তো দেখেন আমি একবারে পাঁচ ছয়টা পিঠা দিয়ে দিলাম। তো প্লিজ প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল। এই তো আমার দেখেন কালারটা লালচে কালার হয়ে গেছে। এবং সুজির পিঠা ভাজি করতে কিন্তু কম সময় লাগে, অল্পতেই কিন্তু ভাজা হয়ে যায় সুজির পিঠাটা। দেখেন কতটা সুন্দর হয়ে গেছে আমার পিঠা।
তো এখন পিঠাগুলো উঠিয়ে নিলাম বন্ধুরা। এভাবে করে আমি এখন একটা শিরা তৈরি করব। সব পিঠাগুলো ভাজা হয়ে গেল। আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, না দেড় কাপ পরিমাণ, সরি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখানে একটা শিরা তৈরি করে নেব, পানির শিরা। তো এখানে আমি ছাল দিয়ে দিলাম তিন টুকরো, আর এখানে দুটো তেজপাতা দিয়ে দেব, আর এখানে আমি তিনটা এলাচ দিয়ে দেব সুঘ্রাণের জন্য। দেখেন আমি ভালোভাবে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো প্রিয় বন্ধুরা। তো এই এলাচের কারণে কিন্তু অনেক বেশি সুঘ্রাণ আসবে ছাল তেজপাতার জন্য। আর আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যেরকম চিনি খাবেন সেরকম আপনারা চিনি দিয়ে নেবেন বন্ধুরা। তো আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দেখেন ফুটতেছে, এটা অনেক বেশি রান্না করার দরকার নাই, ফুটানোর দরকার নাই। এটা দুই থেকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলাম আমি। ফুটিয়ে নেওয়ার পরে যেহেতু সুজির পিঠা, একটু ফ্যানের বাতাসে আমি শিরাটা হালকা একটু ঠান্ডা করে নিলাম। আর দেখেন আমার এই পিঠাগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমার শিরাটা দেখেন হালকা একটু একদম ফুটন্ত শিরায় আমি কিন্তু পিঠাগুলো দেয় নাই, তাহলে কিন্তু ভিজে একদম নরম হয়ে যাবে। আর এখন দেখেন আমি হালকা একটু ঠান্ডা করে, একটু ঠান্ডা করে নেবেন কিন্তু, ঠান্ডা করে আমি পিঠেগুলো ভিজিয়ে দিলাম। এটা আমি এক ঘন্টা রেস্টে রেখে দিলাম। এক ঘন্টা পর অবশ্যই পিঠাগুলো আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমার পিঠাগুলো ভিজানোর পরে। আমি হাত দিয়ে ধরতেই পারি না, একদম ভেঙে যায়। আর একদম একটুও শিরা নাই, শিরা আমার যতটুকু শিরা দিয়েছিলাম সব খেয়ে ফেলছে। একটা প্লেটে পরিবেশন করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি প্রিয় বন্ধুরা। দেখেন আমার হাতে নেওয়ার সাথে সাথে একদম ভেঙে গেল। আর কতটা নরম, কতটা সফট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হাত দিয়ে ধরাই যায় না, তো আমি এই জন্য একটু হাত দিয়ে চাপ দিয়ে দেখিয়ে দিলাম আমার পিঠাটা কতটা সফট হয়ে গেছে। আর এভাবে খেতে যে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।